সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কালকেই আমাদের আবাসনে একটা picnic-এর আয়োজন করা হয়েছিল, তো সে কারণেই ওভেনটা একটু প্রথমে ব্যানার্জিদা পুজো করে নিল। তারপর শুরু হয়ে গেল আমাদের সমস্ত কাজের প্রস্তুতি। আর আমি এখানে একটুখানি পাঁপড়টা ভেজে নিলাম। তারপর শুরু হয়ে গেল মুড়ি মাখানো। এই যে রিয়া এখানে মুড়ি মাখাচ্ছে, আর ওই দিদি ভাই রিয়াকে এখানে হেল্প করছিল। তো সবাই মোটামুটি এখানে মুড়ি নিতে শুরু করে দিয়েছে। তারপর শুরু হয়ে গেল মুড়ি খাওয়া, গল্প এবং আড্ডা। বাচ্চারা এখানে বসে পড়েছে মুড়ি খেতে। কালকে কালকের দিনটা আমরা ভীষণ এনজয় করেছি। আর সন্দীপনদা এখানে মাংসগুলো সব পরিষ্কার করতে বসে পড়েছে। সবাই যে যার কাজে ব্যস্ত, আমরাও ব্যস্ত। আর কাকু এখানে রান্না করছে, ইনি আমাদের আবাসনেই থাকেন। তারপর আর কি একটু করে এ রান্না করছে, একটু করে ও রান্না করছে। তারপর শুরু হয়ে গেল চিকেন কষা রান্না। কালকে রান্নাগুলো ভীষণ সুন্দর হয়েছিল, খুব টেস্টি। কাকু আগের বারেও picnic-এ আমাদের রান্না করে দিয়েছিলেন, তো কাকুকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা হেল্প করে দেওয়ার জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট করে দিয়ে যাবেন। কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন কাইন্ডলি আমাদেরকে একটু করে জানিয়ে দেবেন, তাহলে আমরা খুব খুশি হব। ব্যানার্জিদা এখানে দেখছে সমস্ত কিছু ঠিক হচ্ছে কিনা। আর এই যে আমরা মেয়েরা এখানে বসে পড়েছি গল্প দেওয়ার জন্য, আড্ডা করার জন্য। মেয়েরা গল্প পেলে তো আর কিছুই চায় না ধরুন, তো গল্প আড্ডার সাথে সাথে কিন্তু রান্নাটাও হচ্ছে। এই যে লাস্টে হয়ে গেল ভাত। তারপর সবাই খেতে বসেছে। কালকের মেনুতে ছিল ভাত, তারপরে ছিল পোস্ত, চিকেন, আর যারা নিরামিষ খেয়েছিল ওদের জন্য ছিল মাটার পনির, তারপরে তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি ও লাস্টে ছিল আইসক্রিম। তো ফার্স্টে বাচ্চাদেরকে এবং বয়স্কদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। বাচ্চারা তো এখানে খুব এনজয় করে কালকে রান্নাগুলো খেয়েছে। সত্যি রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল। তারপরে একটু একটু করে সবাই কাজ টাজ করে নিয়ে তারপরে সবাই মিলে এখানে আমরা খেতে বসে যাব। যেহেতু কালকে বাচ্চাগুলোর স্কুল আছে, তো সেই কারণের জন্য আমরা দেরি করিনি, সবাই মিলে খেতে বসে গেছি। তো আপনারা কালকের দিনটা কীরকমভাবে এনজয় করলেন কাইন্ডলি আমাদেরকে একটু করে জানাবেন, তাহলে আমরা খুবই খুশি হব। আর এই যে লাস্টের ব্যাচ এখানে বসে পড়েছে খাওয়ার জন্য। তো সবারই মুখ দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে খাওয়া দাওয়া কালকে খুবই ভালো হয়েছে। আর কাকু কাকিমা এনারাও আমাদের আবাসনে থাকেন, এনারাও কালকে খুব মজা করে খেয়েছেন। আর সন্দীপন দা কিন্তু প্রথম থেকে কাজ করেই যাচ্ছে, মশার কামড়ও খাচ্ছে আবার কাজও করছে। তারপর ব্যানার্জি দা লাস্টে সমস্ত কিছু পরিষ্কার করে নিল। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, সবাই খুব ভালো থাকবেন।